মাত্র কদিন আগেই জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন দিয়াগো জোতা। বিয়ে করেছিলেন ভালোবাসার মানুষকে, সামনে ছিল অনন্ত সম্ভাবনার পথ। কিন্তু ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় সেই স্বপ্ন, সেই হাসি থেমে গেল এক চিরস্থায়ী নীরবতায়। জোকা ও তার ভাই অ্যান্দ্রে সিলভারের মৃত্যুতে শোকাচ্ছন্ন গোটা ফুটবল বিশ্ব। আর সেই শোক যেন অন্তর থেকে গলা আটকে গিয়েছে পর্তুগিজ মহাতারকা ক্রিশ্চিয়ানো রোনালদোকেও। জাতীয় দলের হয়ে দীর্ঘদিন জোতার সতীর্থ ছিলেন রোনালদো। সেই সম্পর্কের স্মৃতিচারণ করে রোনালদো নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, এটা মেনে নেওয়া যায় না, ঠিক তখনই যখন তোমার জীবন নতুনভাবে শুরু হচ্ছিল। দিয়াগো সবসময় আমাদের সঙ্গে থাকবে। রোনালদো আরও বলেন, তোমার পরিবারের প্রতি আমার সমবেদনা। এই দুঃখ সময় পেরিয়ে ওঠার জন্য আমি তাদের অশেষ শক্তি কামনা করছি। জোতার হঠাৎ বিদায়ে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে চলছে শোকের স্রোত। জোতা ছিলেন শুধু একজন প্রতিভাবান ফুটবলারই নন, দলের প্রাণ, ড্রেসিং রুমের প্রিয় মানুষ, সতীর্থ থেকে প্রতিপক্ষ সবার চোখেই তিনি ছিলেন সম্মানিত। আঠাশ বছর বয়সেই থেমে গেল জোতার জীবন। জাতীয় দলের হয়ে পর্তুগালের জার্সিতে এবং লিভারপুলের হয়ে ক্লাব ফুটবলে তিনি যে উজ্জ্বল অধ্যায় লিখে গেছেন তা রয়ে যাবে ভক্তদের হৃদয়ে। জোতার মতো হাস্যোজ্জ্বল নিবেদিত প্রাণ একজন তারকা এভাবে চলে যেতে পারে তা মানতেই পারছেন না রোনালদো, হয়তো ফুটবলও পারছে না।